এই যে আজকে এখানে কিছু হয়।
কোনো গণমাধ্যম যদি তার কর্মীকে চাকরিচ্যুত করে তাহলে সেই গণমাধ্যম অফিসের সামনে গিয়ে প্রতিবাদ করতে বলেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম।
চাকরি খেলেন ওইখানে বাইরে যে আপনার প্রোটেস্ট করেন না।
শুক্রবার সকালে চট্টগ্রাম প্রেস ক্লাবে জুলাই বিপ্লব পরবর্তী বাংলাদেশ গণমাধ্যমের চ্যালেঞ্জ শীর্ষক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এই কথা বলেন। এ সময় সভাপতিত্ব করেন চট্টগ্রাম প্রেস ক্লাব অন্তর্বর্তী কমিটির সদস্য সচিব জাহিদুল করিম কোচি। বিশেষ অতিথি হিসেবে ছিলেন বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়নের ভারপ্রাপ্ত সভাপতি ওবায়দুল রহমান শাহীন।
বাংলাদেশে এর চেয়ে ফ্রিডম অফ স্পিচের সময় আসেনি। বাংলাদেশে ইতিহাসে এর চেয়ে বাংলাদেশের কোন সাংবাদিক এর চেয়ে বেশি ফ্রিডম এনজয় করেছেন কিনা আমার সন্দেহ। আমরা কাউকে আপনারা দেখেন না, আপনারা যে রাতের বেলা দেখেন হাজার হাজার বক্তব্য, মানে আমি বলবো যে ডজনকে ডজন বক্তা বিভিন্ন কথা বলছেন, অনেকে মিথ্যা কথা পর্যন্ত বলেন। আমরা তো কাউকে মুখ বন্ধ করি না। আমি বলবো যে বাংলাদেশের এখন সবাই যা ইচ্ছা তা লিখতে পারে, আমরা সবার রাইটসটাকে প্রোটেক্ট করছি। দু একটা ঘটনা ঘটছে, কিন্তু এই ঘটনাগুলো সত্যিকার অর্থে এটার পিছনে গভর্নমেন্ট এখানে কোনো অনুঘটক না। গভর্নমেন্ট এখানে কাউকে বলছে না এই তুমি একে ফায়ার করো, গভর্নমেন্ট বলছে না যে ওকে তুমি রিপ্লেস করে একে নাও, একজন সাংবাদিককে না ওই লোকটা দোষ ছিল ওকে সরিয়ে একে নাও।
প্রধান অতিথি গণমাধ্যমের স্বাধীনতা নিয়ে বিশেষ আলোকপাত করেন। এছাড়াও গণমাধ্যমকে বৈপ্লবিক পরিবর্তনের অংশীদার হতে ফ্যাক্ট চেকিং সেল রাখার আহ্বান জানান।
এই যে আপনাদের চিটাগং প্রেস ক্লাবে আপনারা কয়টা ট্রেনিং করেছেন এই ফ্যাক্ট চেকিং এর উপরে, ডিজিটাল ভেরিফিকেশনের উপরে একটাও কি করেছেন? আপনারা কি জানেন যে আপনি যেটা লিখতেছেন, যেটা রেফারেন্সে লিখছেন সেটা সত্য কিনা? আপনাকে তো ফ্লাডেড করে ফেলতেছে মিথ্যা তথ্য দিয়ে দিয়ে, প্রতিদিন সে দিচ্ছে। এই জায়গাগুলোর জন্য আমরা পোস্ট অগাস্ট রেভলিউশনের পরে আমাদের যে চ্যালেঞ্জগুলো, সেটা মানে আনবিলিভেবল কিছু চ্যালেঞ্জ এসে দাঁড়িয়েছে। এই জায়গায় আমাদের গভর্নমেন্ট একা না, আমাদের সবার এই চ্যালেঞ্জটাকে নিতে হবে। বাংলাদেশ গভর্নমেন্ট নিবে, আমাদের জার্নালিস্ট ইউনিয়ন গ্রুপগুলো নিবে, প্রেস ক্লাবগুলো নিবে, পত্রিকাগুলো নিবে। প্রত্যেকটা পত্রিকার এখন একটা ফ্যাক্ট চেক ইউনিট থাকা উচিত। প্রতিদিন সে দিবে যে আপনারা এই যে ভিডিওটা দেখেছিলেন, এই ফটোটা দেখেছিলেন, এটা মিথ্যা।
এদিকে জুলাই আন্দোলনের সময় চট্টগ্রামের ছাত্রদের এক গণমাধ্যম কর্মী পুলিশের হাতে তুলে দেওয়ার বিষয়টি বারবার উঠে আসে আলোচনা সভায়। এখনো পর্যন্ত জড়িতদের সঠিক বিচারের আওতায় আনা হয়নি, এমনটাই দাবি করেছে এনসিপির কেন্দ্রীয় সদস্য নীলা আফরোজ।
কিন্তু আমার একটা প্রশ্ন থেকে গেল প্রত্যেকের কাছে যে বহিষ্কার করাই কি কোনো গণহত্যার সাথে জড়িত কোনো সাংবাদিকের শাস্তি হতে পারে কিনা?
আমি চাই চট্টগ্রামের মাটি থেকে যেমন এক দফার ঘোষণা এসেছে, ঠিক তেমন চট্টগ্রামের মাটি থেকে এই ধরনের হলুদ সাংবাদিকদেরকে শাস্তির আওতায় এনে চট্টগ্রাম থেকে এই হলুদ সাংবাদিকতার কবর রচনা করা হবে।
এই বয়ানগুলো তো এই যে সাংবাদিকরা এসে বলল, যদি ধরেন এই যে সাংবাদিকরা এসে বললো যে তাদেরকে ধরিয়ে দিয়েছে, কারা? সাংবাদিকরা। আপনাদের এখানে আমি বলছি না, এখানে এই বৈষম্য বিরোধী আন্দোলনের ছেলে মেয়েরা এসে বলতেছে তাদেরকে সাংবাদিকরা ধরিয়ে দিয়েছে। কি ভয়াবহ একটা অ্যাকিউজেশন। এটা নিয়ে আমার মনে হয় যে চিটাগাং প্রেস ক্লাব একটা সত্যিকার অর্থে একটা বড় ইনভেস্টিগেটিভ কমিটি করে দেওয়া উচিত, ক্রমে এটা সত্যিকারের এভিডেন্স নেওয়া উচিত, কারা কারা এতে ইনভলভ ছিলেন। এটা একজন পারলে আপনারা একটা এইখানে চিটাগং বেস যদি কোনো জাজ থাকেন, ডিস্ট্রিক্ট জাজ থাকেন, রিটায়ার্ড ডিস্ট্রিক্ট, তার নেতৃত্বে আপনারা একটা কমিটি করে দেন।
স্বৈরাচারের দোসরেরা যেন আর মাথাচড়া দিয়ে উঠতে না পারে এই জন্য সাবধানতা অবলম্বন করার আহ্বান করেছে বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়নের মহাসচিব কাদের গনি চৌধুরী।
সাংবাদিকদের জন্য, স্বাধীন সাংবাদিকদের জন্য একটা অত্যন্ত নিরাপদ এবং স্বাধীন পরিবেশ অত্যন্ত জরুরি। প্রশ্ন আসতে পারে, এখন কি নেই? আছে। এটাকে আমরা আরো নিষ্কণ্টক দেখতে চাই। এটাকে সাময়িক কিছু সময়ের জন্য নয়। আমাদের এক ভাই বলেছিলেন যে এখন আছেন, ওরা আবার লাফিয়ে উঠবে, আবার যেন ফেসিবাদ লাফিয়ে উঠতে না পারে, দোসররা যেন নিজে অবস্থান নিতে না পারে, সেই জন্য একটা কার্যকর উদ্যোগ নেওয়া জরুরি।
বাংলাদেশ।
Debashis Chakraborty, Cvoice 24।